আসসালামু আলাইকুম, SK প্রবাস তথ্য সেন্টার।
প্রবাসীদের কথা বলে,
প্রবাসীদের সাথে চলে।
চলমান হজ মৌসুমে বাংলাদেশ, পাকিস্তান সহ একাধিক দেশের নাগরিকদের জন্য সাময়িকভাবে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। এই নিষেধাজ্ঞা মূলত উমরাহ, ব্যবসা ও পারিবারিক ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অনুমান করা হচ্ছে, এই বিধিনিষেধ আগামী জুন মাসের মাঝামাঝি সময় প্রত্যাহার করা হতে পারে। কূটনীতিক সূত্রগুলোর বরাতে জানা গেছে, উমরা ভিসায় সৌদি আরবে প্রবেশের সুযোগ থাকবে 13 এপ্রিল পর্যন্ত। যেসব দেশের উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাদের মধ্যে রয়েছে বাংলাদেশ, মিশর, Pakistan, Bharat, Nigeria, Jordan, Indonesia, Iraq, Algeria, Tunisia, Yemen, Ethiopia এবং সুদান। সূত্রগুলো আরও জানিয়েছে, এই অস্থায়ী নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে সংশ্লিষ্ট ব্যক্তিদের 5 বছরের জন্য সৌদি আরবে প্রবেশ এবং অবস্থানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পাকিস্তানের কূটনীতিক সূত্রগুলো নিশ্চিত করেছে, সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে দেশটিতে এই সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করেছে। পাশাপাশি পাকিস্তানি উমরা ভিসাধারীদের 29 এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, কিছু যাত্রী দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে সৌদি আরব প্রবেশ করে অনুমতি ছাড়া হজ অংশ নেন। আবার কেউ কেউ হজ শেষে দেশে না ফিরে অবৈধভাবে অবস্থান করেন। এতে করে অতিরিক্ত ভিড়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই পরিস্থিতি মোকাবেলায় ভিসা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।